একটি, দুটি, এই দুইটি সিকে ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট কম্বো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এবং একটি যদি কেউ নিতে চান একটি ওয়াশ, তাহলে মাত্র এগারোশো আশি টাকা। চলুন আমাদের এই প্যান্টগুলো দেখে নেই। প্রথমেই লাইট ওয়াশ এবং আরেকটি হচ্ছে ডিপ ওয়াশ। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনগুলো, এক একটা ডিজাইন প্রত্যেকটা ওয়াশেই কিন্তু চমৎকারভাবে ফুটে উঠেছে। এবং এখানে রয়েছে ওয়াই কেকের জিপার। ওয়াই কেকের জিপার আপনারা জানেন যে ওয়াই কেকের জিপার প্রত্যেকটা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ডে ইউজ করা হয়ে থাকে, কারণ এটা কিন্তু খুবই টেকসই হয়ে থাকে এবং খুবই সফট হয় এবং দীর্ঘস্থায়ী হয়। এবং এখানে কিন্তু বাটন ইউজ করা হয়েছে, সিকের ব্র্যান্ডিং করা আছে বাটনে। এখানে কয়েন পকেটে দেখতে পাচ্ছেন, কয়েন পকেটে কিন্তু সিকের ব্র্যান্ডিং করা আছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের সুইং দেওয়া হয়েছে, চমৎকার সুইং। এবং ফেব্রিকটা কিন্তু খুবই সফট এবং বিশেষ করে সামারের জন্য এটা খুবই কমফোর্টেবল। এটা বারো আউন্সের দেওয়া হয়েছে, চমৎকার স্টিচ। এবং এটাতেও দেখতে পাচ্ছেন, আপনার কাছ থেকে দেখলে দেখতে পাবেন খুবই চমৎকার একটা ডিজাইন দেওয়া হয়েছে। এবং ব্যাক সাইডে দুইটা প্যান্টেরই ব্যাক সাইডে খুবই চমৎকার, কিন্তু লেদার প্যাচ ইউজ করা হয়েছে। এবং প্যান্টের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা জয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জয়েন্টে কিন্তু বাটিক ইউজ করা হয়েছে, যেখানে হেভি প্রেশার পড়ে, যে কারণে বাটিক যদি ইউজ না করা হয় তাহলে কিন্তু প্যান্টটা ছিঁড়ে যায় বা এই সুইংগুলো ছুটে যায়। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্যান্টে বাটিক ইউজ করে থাকি। আর এই প্যান্ট দুইটা যদি আপনারা পেতে চান, দুইটা ওয়াশ, দুইটা কালারের, দুইটা ডিজাইন কালারের এই প্যান্টগুলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা এবং একটি নিতে চাইলে এগারোশো আশি টাকা। তাই এর মিস না করতে চাইলে, যেহেতু আমাদের স্টক খুবই সীমিত, তাই মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিন এবং দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে এই প্যান্টগুলো আপনার ঠিকানায়।